পরীক্ষার প্রস্তুতির জন্য সারারাত পড়াশোনা করলেন, কিন্তু সকালে পরীক্ষা দিতে গিয়ে দেখলেন কিছুই মনে পড়ছে না, কিংবা কারো নাম বা প্রতিদিনের খুঁটিনাটি কথা মনে রাখাও বেশ মুশকিল হয়ে পড়ছে, যাকে সহজ ভাষায় অনেকে ভুলে যাওয়ার রোগ বলে থাকে। মস্তিষ্কের অবদানে আমরা স্মৃতিতে সকল কিছু ধরে রাখতে পারি। তাই স্মৃতিশক্তি ভালো করতে মস্তিষ্ককে শক্তিশালী করা অনেক বেশি জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে স্মৃতিশক্তিকে আরো বেশি শক্তিশালী করা যায়। চলুন শুরু করা যাক। রোজ সকালে ব্যায়াম করুন। আমরা সবাই জানি ব্যায়াম করলে আমাদের পেশি মজবুত হয়, কিন্তু ব্যায়ামের প্রভাব আমাদের মস্তিষ্কেও প্রভাব পড়ে। ব্যায়ামের পর মস্তিষ্ক অনেক বেশি অক্সিজেন পায়, ফলে ব্রেইনের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। তাই প্রতিদিন যে কোনো ধরনের ব্যায়াম করার চেষ্টা করতে হবে, কিংবা হাঁটাও যেতে পারে। হাঁটাহাঁটি ফলে ব্রেইনে কোষের সংখ্যা বৃদ্ধি পায়। মেডিটেশন করুন। মেডিটেশন স্মৃতিশক্তি বাড়াতে অনেক ভালো কাজ করে। বেশিরভাগ মানুষ মেডিটেশন কয়েকদিন করে, কিন্তু ফলাফল না দেখে ধৈর্য হারিয়ে মেডিটেশন করা বন্ধ করে দেয়। কিন্তু এর ফলাফল পেতে কিছুটা সময় প্রয়োজন, তাই ধৈর্য সহকারে রোজ কিছু সময় মেডিটেশন করতে হবে। গান শুনুন ও বই পড়ুন। গানের সুর আমাদের ব্রেনকে খুব জলদি সক্রিয় করে তোলে, তাই রোজ কিছুটা সময় গান শোনা উচিত। যে কোনো বই পড়ার সময় অনেক বেশি ধৈর্য সহকারে পড়তে হয় ও প্রতিটি লাইন বুঝে বুঝে পড়তে হয়। প্রতিদিন বই পড়ার ফলে ব্রেনের কার্যক্ষমতা বাড়তে থাকে। যাদের একদম বই পড়ার অভ্যাস নেই তারা হয়তো শুরুতে বেশিক্ষণ ধৈর্য ধরে রাখতে পারবে না, কিন্তু প্রতিদিন বই পড়ার মাধ্যমে ধীরে ধীরে বই পড়ার অভ্যাস আয়ত্তে আনা সম্ভব। এতে মস্তিষ্ক সতেজ থাকে। পর্যাপ্ত পরিমাণ রাতে ঘুমান। দেহের প্রয়োজন অনুযায়ী প্রতিদিন না ঘুমালে স্মৃতিশক্তি লোপ পায়, কারণ না ঘুমালে আমাদের ব্রেন সঠিকভাবে কাজ করতে পারে না। সারাদিন কাজের ফলে আমাদের শরীরের পাশাপাশি মস্তিষ্কও ক্লান্ত হয়ে পড়ে। তাই মস্তিষ্ককে বিশ্রাম দেওয়ার জন্য প্রয়োজন পর্যাপ্ত ঘুম। ঘুম আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, তাই পরীক্ষা কিংবা কোন গুরুত্বপূর্ণ কাজের আগের দিন রাতে ভালো ঘুম হওয়া প্রয়োজন। সঠিক সময়ে পর্যাপ্ত পরিমাণ খান। স্মৃতিশক্তি বাড়াতে রয়েছে খাদ্যের ভূমিকা। প্রতিদিন ডায়েটে এক মুঠো বাদাম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এছাড়া দুধ, মাখন, মাছের তেল স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিডের একটি সমৃদ্ধ উৎস, যা মস্তিষ্ক গঠনে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এমন খাবার বেশি করে খেতে হবে, যেমন ভিটামিন সি সমৃদ্ধ খাবার, রঙিন শাকসবজি ও ফলমূল। চিনি জাতীয় খাবার যতটা সম্ভব কম খেতে হবে। এই কয়েকটি উপায়ে আপনি আপনার মস্তিষ্ককে সতেজ করতে পারে।